ঢাকার সব থেকে বড় ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানে অবস্থিত সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আজকের ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবেন।
আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, দুইটা কোয়ালিটি করে বানায় রাখি আমরা।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে লতা তার বলে, এগুলো হচ্ছে কম প্রাইসের, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটু দেখাই দেন, এগুলো ট্রান্সটেক কোম্পানির, মানে আমার কাছে যা আছে সব অরিজিনাল ভালো কোম্পানির প্রোডাক্ট মাল আছে।
পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের রয়েছে, আকিজের রয়েছে, মানে সব ধরনের ব্র্যান্ডের যে গ্যাং সুইচগুলো তাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আর যারা বাসা বাড়ির জন্য ব্র্যান্ডের সার্কিট ব্রেকার খুঁজেন, এরা আমার কাছে আসেন, নিঃসন্দেহে আপনি প্রোডাক্ট ভালো পাবেন, প্রাইস বেশি লাগবে, ভালো মানের নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে যেহেতু গরম পড়ে গেছে, ফ্যানের প্রচুর চাহিদা থাকবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু paikari market.
জি, অনেক চাহিদা ভাই। সুন্দরবন মার্কেটের সাত নম্বর গেট, সাত নম্বর গেটের ভিতরে ঢুকে ইলেকট্রিক পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে সাত নম্বর গেট।
যারা পাইকারি মাল নিতে চান বা বাসা বাড়ির জন্য সাশ্রয় রেটে মাল নিতে চান, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, তো বিশাল একটি পাইকারি মার্কেট। আপনারা সাত নম্বর গেট থেকে ঢুকেই আমাদের দেখানো, আমরা যেভাবে দেখিয়ে নিয়ে এসেছি এভাবে এসে কিন্তু আপনারা তাদের এই শপটি ভিজিট করতে পারবেন এবং তাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট।
এখানে স্ক্রু থেকে কেবল থেকে শুরু করে এভরিথিং সবকিছু পাবেন।
আরগুলো কোথা থেকে আসে?
এগুলো ভাই একটা হচ্ছে আপনার টিন শেড বাড়ির জন্য, যেটা আপনার এই ধরেন পঞ্চাশ ষাট বছর আপনি কাজ করার জন্য, এগুলো একশো বছর গ্যারান্টি দেওয়া থাকে দামায়, তারপর আমরা পঞ্চাশ ষাট বছরের জন্য আপনি নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি আর এম এর দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আর এছাড়াও আপনাদের কাছে রয়েছে সব ধরনের তারের কালেকশন।
আর টু, হ্যাঁ, সব ধরনের তারের কালেকশন আছে ইনশাল্লাহ।
আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি তার ভাই?
এগুলো হচ্ছে লতা তার বলে, এগুলো হচ্ছে কম প্রাইসের, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর সব ধরনের এদিকে দেখতে পাচ্ছি সুইচ, গ্যাং সুইচ।
গ্যাং সুইচ তো ভাই এই পাশে দেখেন, এই পাশে গ্যাং সুইচের সমাহার আছে। আপনার কত ধরনের গ্যাং সুইচ আপনার প্রয়োজন সব ধরনের অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, সব ধরনের গ্যাং সুইচের কালেকশন রয়েছে।
জি
এদিকে এগুলাকে বলা হয় বাটাম হোল্ডার।
জি, এগুলোকে বাটাম হোল্ডার বলে, এগুলো হচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের, এই যে একটু দেখাই দেন, এগুলো ট্রান্সটেক কোম্পানির, মানে আমার কাছে যা আছে সব অরিজিনাল ভালো কোম্পানির প্রোডাক্ট মাল আছে, কোনো কপি মাল আমার কাছে নাই
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি পাইকারি নিতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে ভাই?
ভাই। আমাদের এখানের আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট, নবাবপুরের ফার্স্টে যে মার্কেটটা, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এই মার্কেটের সাত নম্বর গেটে আইসা, নিচতলায় সাত নম্বর গেটে আইসা আমাকে ফোন দিলে আপনি আমার দোকানে আসতে পারেন, অথবা লিফটের পিছনে বা এই ভিডিওটা দেখে আপনি সুন্দরভাবে আসতে পারবেন, কারণ আমরা গেটটা দেখাই দিচ্ছি।
আচ্ছা
ঠিক আছে ভাই, অনলাইনে থেকে আপনার অনলাইনে নিতে পারবেন, অনলাইন থেকে আপনি দোকানে এসে যাচাই বাছাই করে জিনিসটা নেওয়াতে আপনার জিনিসটা ভালো হয়।
আচ্ছা, যদি অনলাইনে নিতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
কারণ আপনি একটা বাড়ির জন্য মাল নেবেন, ধরেন আপনার চার রুমের মাল নেবেন, আপনি বিশ হাজার টাকার মাল, তা আপনি আমাকে চিনলেন না চিনলেন না জেনে আপনি কিভাবে নেবেন?
আচ্ছা, জি, আচ্ছা।
আপনি আইসা যদি দেখে আপনি যাচাই বাছাই করে নেন, দেখেন এখানে একটু জিনিসটা বুঝাই দিই, এই যে এটাও কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি আর এম, এটার দাম হচ্ছে আপনার বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আর এইটাও কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি আর এম, এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম এর প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
মানে একটাই আইটেম কিন্তু কোয়ালিটি রয়েছে বিভিন্ন ধরনের।
কোয়ালিটি কোয়ালিটি রয়েছে বিভিন্ন ধরনের, এমনকি আমাদের নিজস্ব ব্র্যান্ড যেটা ইপি কেবল, দেখেন এগুলো প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, এমনকি একশো বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যেটা যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে আমার প্রোডাক্টে অরিজিনাল তামা বললে আমি কোনো ভেজাল দিছি?
ইপি মানে ইলেকট্রিক পয়েন্ট।
ইলেকট্রিক পয়েন্ট, জি রাইট,
এখানে এই যে কেবলগুলো দেখতে পাচ্ছি সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব নিজস্ব ব্র্যান্ড,
ওকে, দেখেন নিজস্ব ব্র্যান্ডের তৈরি এই ধরনের কেবল কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি
আর এছাড়াও একটা বাসা বাড়ির জন্য বা ইলেকট্রিক ব্যবসার জন্য যা যা আইটেম প্রয়োজন এভরিথিং কিন্তু আপনারা ইলেকট্রিক পয়েন্টে পেয়ে যাবেন।
এভরিথিং সব কিছু নিতে পারবেন। জি, এই যে একটু এই পাশে দেখেন, আমার কাছে কিন্তু আপনার ব্র্যান্ডের বিজলি কেবলও আছে, বিজলি কেবল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে দেখেন বিআরবি কেবলও কিন্তু আছে।
বিআরবি কেবল, বিজলি কেবল, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে B B S cable, R R cable, superstar cable, কোন ধরনের কেবল আপনার প্রয়োজন জাস্ট আমার ঠিকানা মতো দোকান আসতে হবে।
ওকে
আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার যত টাকা আপনার বিল হবে টেন পার্সেন্ট অ্যাডভান্স মানি করবেন, তারপরে মাল পাঠানো হবে, ঠিক আছে।
ওকে,
আর এখান থেকে দেখেন আমার বিভিন্ন কালেকশন, সুপারস্টারের গ্যাং সুইচ, এটা সুপারস্টারের গ্যাং সুইচ, এটা হচ্ছে হাবিবের গ্যাং সুইচ, এটা হচ্ছে আপনার প্রদীপ কোম্পানির গ্যাং সুইচ, ঠিক আছে।
এগুলো হচ্ছে সুপার স্টারের গ্যাং সুইচ। ওকে, আচ্ছা আচ্ছা, এটা দেখেন হবে। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডোসানের গ্যাং সুইচ, এটা হচ্ছে আপনার ডোসানের গ্যাং সুইচ, এটা হচ্ছে আপনার ওয়ালটনের গ্যাং সুইচ, তারপর এটা হচ্ছে আপনার ওয়ালটনের সেফ গ্যাং সুইচ, তারপরে এটা হচ্ছে মার্বেলের গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ালটন। আচ্ছা আচ্ছা,
কত ধরনের গ্যাং সুইচ নেবেন প্রত্যেকটার মধ্যে ইনশাল্লাহ আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যেগুলো আমরা আসলে সচরাচর কাস্টমারকে আসলে দেখাই, এগুলো হচ্ছে ইউনিক কালেকশন, ঠিক আছে।
এগুলো ইউনিক কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এরপরে দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু গ্লাসের উপরে করা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদমই না সচরাচর সব দোকানে পাবেন না।
এগুলো কিন্তু একেবারে ইউনিক কালেকশন, সচরাচর সব দোকানে পাওয়া যায় না।
এমনকি দেখেন এই যে আমার কাছে কিন্তু আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, কোন ব্র্যান্ডের আপনি নেবেন।
আচ্ছা, এটা দেখেন আবার আকিজ ব্র্যান্ডের। ওকে, মানে সব ব্র্যান্ডের আপনারা গ্যাং সুইচ কিন্তু আপনারা ইলেকট্রিক পয়েন্টে আসলে পেয়ে যাবেন।
এমনকি সার্কিট ব্রেকার গুলা দেখেন, জি।
এই যে দেখেন এটা হচ্ছে ওয়ালটনের রয়েছে, আকিজের রয়েছে, মানে সব ধরনের ব্র্যান্ডের যে গ্যাং সুইচ গুলো তাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আর যারা বাসা বাড়ির জন্য ব্র্যান্ডের সার্কিট ব্রেকার খুঁজেন, এরা আমার কাছে আসেন, নিঃসন্দেহে আপনি প্রোডাক্ট ভালো পাবেন, প্রাইস বেশি লাগবে, ভালো মানের।
আচ্ছা, এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এনার্জি ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার সিমেন্স কোম্পানির অরিজিনাল।
ওকে, আচ্ছা
এগুলো যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে, এক লক্ষ টাকা ইনশাল্লাহ জরিমানা দিয়ে থাকি আমরা।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এবিবি ইন্ডিয়ান, হ্যাঁ এবিবি ইন্ডিয়ান আছে, এবিবি ইটালি আছে, দুই কোয়ালিটি আছে, যে যেটা ভালো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরসিডি সার্কিট ব্রেকার বলে, এগুলা কিন্তু সচরাচর দোকানে থাকেই না।
এই যে দেখেন এখানে,
তারপরে এই যে দেখেন, এই যে বড় সার্কিট ব্রেকার, ঠিক আছে, আপনি কত ধরনের সার্কিট ব্রেকার আমার থেকে নেবেন।
আচ্ছা,
এই দেখেন
সব ধরনের সার্কিট ব্রেকার কিন্তু আপনারা একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
সব ধরনের সার্কিট ব্রেক যে পাবেন কিন্তু আমার কাছে বিআরবি ফ্যান পাবেন, হচ্ছে ক্লিক কোম্পানির ফ্যান, দুরন্ত কোম্পানির ফ্যান, জেএফসি কোম্পানির ফ্যান, জি অনেক চাহিদা ভাই।
ওকে, আচ্ছা, বিআরবি ফ্যান। আচ্ছা আচ্ছা, যেহেতু গরম পড়ে গেছে ফ্যানের প্রচুর চাহিদা থাকবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্র্যান্ডের ফ্যানগুলো তাদের কাছে এখানে পেয়ে যাবেন। যেমন এই যে দেখেন ক্লিক, মানে সব ধরনের ব্র্যান্ডের কালেকশন রয়েছে। আর এদিকে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য হোল্ডার, যারা আপনার একটু ফ্যাশনেবল ভিতরে নিতে চান, এই যে দেখেন হোল্ডারটা খুবই সুন্দর।
হোল্ডার। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার অনলি পঁচাশি টাকা প্রাইস, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
আবার এই যে প্রোডাক্টটা দেখেন, এটা মাত্র ষাট টাকা।
আচ্ছা, এটা আবার মাত্র ষাট টাকা।
হ্যাঁ, দুইটা কিন্তু ডিফারেন্স আছে, কালারের ডিফারেন্সের কারণে প্রাইসটাও কিন্তু আপনার ডিফারেন্স, ঠিক আছে।
ওকে,
আবার এইটার রেট, এটার ভাইবে এটার রেট বললেন না, তখন আপনার ঝামেলা হয়ে যায়।
আচ্ছা,
এই জন্যই বলছি যে যারা মাল নিতে চান ডিরেক্টলি দোকানে আসবেন, দোকানে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন।
অনেকে ভাই হচ্ছে বিল্ডিং, নতুন বিল্ডিং করতেছে, এখন এলাকায় বা প্রবাসী ভাইরা রয়েছে ভিডিওটি দেখতেছে, এখন সে দেখা যায় তার এলাকা থেকে যদি তার একটা বিল্ডিং এর দেখা যায় দশ লাখ একটা বিল্ডিং এর তার লাগবে দেখা যায় দুই লক্ষ টাকার, সেখানে আপনার কাছ থেকে নিলে সেই মানে দুই লক্ষ টাকার প্রোডাক্ট আপনি কত টাকায় দিতে পারবেন?
জি জি অবশ্যই লাগতেই পারে।
মিনিমাম
সর্বনিম্ন আপনার আশি হাজার টাকার সেভ পাইব সে, এক লাখ এক লাখ বিশ হাজার টাকা সে নিতে পারবে।
আশি হাজার টাকা সেভ পাবে এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
অরিজিনাল, অরিজিনাল, এমনকি ফায়ার প্রুফ করা। আমরা তো প্রোডাক্ট দেখানো লাগে না ভাই, আমরা এখানে প্রোডাক্ট এই যে দেখেন ফায়ার করে দেখাই দিই আমাদের একটা প্রোডাক্ট একটু।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আপনার এই যে নর্মাল প্রোডাক্টটাই আমি একটু দেখাই, একটু জাস্ট আপনি ভিডিওটা একটু ই করেন।
আচ্ছা
প্রত্যেকটা মাল একটু আমি একটু কাইটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন,
আচ্ছা, এবং আমরা ফায়ার প্রুফ কিনে এটা টেস্ট করে দেখব, এই তো?
এটা ফায়ার হয় কিনা একটু দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এটা আপনার আগুন ধরে কিনা দেখেন। এটা আগুন ধরার কোনো অপশন এখানে নাই, এটা কিন্তু আগুন ধরবে না।
এই যে দেখেন, মানে আগুন ছেড়ে দিলে নিভে যাবে।
এটা জাস্ট আপনার বারোশো টাকার তার আগুন ধরতেছে না, তার মানে আপনার এখানে সতেরোশো টাকার তারগুলাতে কিভাবে আগুন ধরবে?
আচ্ছা
এই দেখেন, এটাও কিন্তু আপনার কাস্টমারকে আমরা ফায়ার করে চেক করে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু তামা।
জি, এটা অরিজিনাল তামা।
এই দেখেন, এটা কিন্তু two point zero two point zero R M, এটা কিন্তু আপনার আগুন লাগলে গলবে না।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে। তো বরাবরের মতো এখন প্রত্যেকটা মালের রেটটা একটু বলে দিই।
জি জি
যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারেন, এমনকি আপনারা চাইলে আইসাও নিতে পারবেন।
জি,
হ্যাঁ, এমন প্রাইসগুলো একটু মনে রাখেন, যাতে আমাদের রেট নিয়ে কোনো উনিশ বিশ হয় না, আমরা যে রেটে বলি সে রেটে বিক্রি করি।
আচ্ছা, আমরা ভিডিওতে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিতেছি।
হ্যাঁ, প্রাইস সম্পর্কে আইডিয়া হচ্ছে আপনার one point three R M F M, এটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
Two point zero R M F M, এই দেখেন এগুলো হচ্ছে আপনার two point zero R M, এই যে এটা হচ্ছে two point zero R M মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
তারপরে দেখেন আমার ইপি যেটা, হ্যাঁ one point three R M সতেরোশো পঞ্চাশ টাকা, one point five R M দুই হাজার টাকা।
আচ্ছা
এই ওয়ান পয়েন্ট ফাইভ আপনার ব্লু কালার আছে দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে two point zero R M মাত্র আঠাইশশো টাকা, টু পয়েন্ট ফাইভ আর এম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, ওকে,
তারপরে three point zero R M, three point zero R M এর দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
Four point zero R M এর দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি।
তারপরে four point five R M এর দাম হচ্ছে ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক, আপনারা প্রাইসগুলো মনে রাখবেন।
সিক্স আর এম এর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা প্রাইস যা আছে আমি জেনুইন প্রাইস, জেনুইন মাল পাবেন, কোনো রকম কোনো কপি মাল পাবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে লতা তার আছে, এ পাশে দেখেন লতা তার, এগুলা এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই এফটি সাদা তারটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
মানে প্রত্যেকটা মালের প্রাইস আমরা বলে দিই এই কারণেই, কেন কোনো দোকানদার যেন প্রতারিত করতে না পারে।
আচ্ছা,
এমনকি আমাদের কাছে যে সার্কিট ব্রেকার গুলো আছে, এই যে সার্কিট ব্রেকার গুলো, এগুলো আপনার প্রাইস সর্বনিম্ন প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা একটা সার্কিট ব্রেকার পাবেন, কিন্তু ভালো মানের সার্কিট ব্রেকারটা কিন্তু একশো বিশ টাকা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই,
যারা মাল নিতে চান বাসা বাড়ির জন্য বা বিজনেস করার জন্য, দেখেন আমার এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি মাল আছে।
জি,
যারা paikari নিয়ে বিজনেস করবেন তারা আমার দোকানে নিঃসন্দেহে আসতে পারেন, একদম রিজনেবল প্রাইসে মালটা নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আমার এখানে এক দোকানেই সব ধরনের মাল পাওয়া যায়। আপনার বারে বারে বিভিন্ন দোকান খুঁজতে হবে না, বিভিন্ন জায়গা ঘুরতে হবে না।
এক দোকানে। আচ্ছা
আমার কাছে আসবেন, প্রাইস দেখবেন, দশ দোকান যাচাই করে আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, এটি হচ্ছে ঢাকা গুলিস্তানে অবস্থিত।
সুন্দরবন স্কোয়ার, হ্যাঁ,
আর আপনাদের দোকান নাম্বার হচ্ছে কত নাম্বার?
চুয়ান্ন বাই এক, পঞ্চান্ন বাই এক। এই যে দেখেন আমার দোকান, এই যে আমার মাথার পিছনে পুরো ঠিকানাটা দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
এটা হচ্ছে সাত নম্বর গেট থেকে ঢুকলেই হবে। আচ্ছা
ফুল ঠিকানাটা এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা স্ক্রিনে নাম্বারটা আমার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। এই মার্কেটের নেটওয়ার্কের প্রবলেম, অনেক সময় কল ঢুকবে না, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করে আসতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।